সকলকে জানাচ্ছি শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি Dipa চলে আসলাম আজ সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আর এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে রয়েছে, কারণ এখন আমি চা চাপালাম। তো এই চা চাপানো থেকে আজকের ব্লগটা তোমাদের সাথে শুরু করলাম, আর তোমাদের সাথে সারাদিনের গল্প সমস্তটা আজকে এই এখন থেকে শুরু হলো।
বাবা।
দেখো আমি আর কাকি এখন এখানে বসে বসে চা খাবো।
হুম।
মায়ের এখনো পূজা হয়নি, পিসেমশাই এখানে খাচ্ছে। কালকে ওল সিদ্ধ দিয়েছিল, বেশ ভালোই ওলটা।
ওগুলো এখন গলি মোমের মতন হয়ে যায়।
হুম হুম দেখে ওবারে বাসন ঝাড় দেওয়া হয়ে গেছে।
ঝাড় দিয়ে আনলাম।
ওই সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে
আর সর্ষে বাটছি না শোনা, এরা বাটে, খালি লঙ্কা ভেঙে দিয়ে মাখি,
এমনি মাখো। হুম হুম হুম
সর্ষে মর্ষে বাটছি না বাবা। কি এখন সর্ষে বাটবে,
সর্ষে খা। ও
টাইম নেই। সর্ষে বাটা দিলে ভালো লাগবে।
হুম ভালো লাগে। চারজন উঠিনি এখনো, চারজন। হ্যাঁ, ওরা দুজন ওরা দুজন।
সকালবেলা এই বাগানের মধ্যে আসতেই যেন একটু অন্যরকম লাগে, তো সেই কারণে আমি কিন্তু এখন বাগানে চলে এসেছি। আর শুধু এখন বলে না, আমি এর আগেও দুই তিনবার অলরেডি পাক দেওয়া হয়ে গেছে আমার। আর জানো তো এখনও সবাই ঘুম থেকে ওঠেনি, তো এই যে বোকার মতো আর কি এইসব কাজকর্মগুলো সেরে বেড়াচ্ছি। আর পুচকু দুটো ঘুম থেকে উঠলে ওদের পিছনেই তো সময় কিভাবে যে কেটে যায় বোঝাই যায় না। দেখো এখন কিন্তু আমি চলে আসলাম ফুল বাগানে। ফুল বাগানে বলতে আমাদের বাগানেই ফুল গাছ মোটামুটি ভালোই আছে, মানে সব টাইপের ফুল গাছই আছে, এই ছড়ানো ছিটানো এরকমভাবে আর কি আছে।
আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর এ দেখো এখন আসলাম বাগানের মধ্যে ফুল তুলতে। মাকে আজকে সকালবেলায় বলেছি আমি আজকে ফুল তুলবো। কালকে মায়ের পিছন পিছন ঘুরে বেরিয়েছি, কাল মা যখন ফুল তুলেছে। ওই তুমি যেখানে গেলে তাড়াতাড়ি রিল্যাক্স করবা দুটো বাড়িতে। ছোটটা তো ছোট থাকবে, চার বছর।
এই দেখো, আমি এদিকে তো ফুল তুলছিলাম, তোমরা দেখলে। তারপরে মায়েরও আর হাতে সেরকম কাজ নেই, তো মাও লেগে পড়েছে ফুল তুলতে। আমি আর মা দুজন মিলে ফুল তুলছি আর নানা রকম গল্প করছি। আর আজকে না এই সাদা ফুল গাছটাতে ঠিকঠাকভাবে ফুলই হয়নি, তো আমি মাকে বলছিলাম কী ব্যাপার হলো আজকে ফুল ফোটেনি কেন? তো কারণটা আমি মা কেউই বুঝতে পারলাম না। আর আগে জানো সবাই ওই যখন মর্নিং ওয়াকে যেত না, তখন বাড়ির মধ্যে ঢুকে ফুল তুলে নিয়ে যেত। তবে এখন তো আর সেই ব্যবস্থাটা নেই, মানে এই যে চার সাইডে তো আর খোলা নেই, ওই সাইডে তো পুরো আটকানো, তো মানুষজন এখন আর আসতে পারে না। এই দোপাটি ফুল আর শিউলি ফুল, এই দুটো ফুল দেখলে কেন জানি না মনের মধ্যে একটা পুজো পুজো ব্যাপার চলেই আসে। কিন্তু এবার দোপাটির তুলনায় একটু কমই হয়েছে, ওই যে বর্ষা হচ্ছে হয়তো ওই কারণে, ঠিকঠাক জানি না কারণটা কী কারণে এবার কোথাওই যেন দোপাটি ঠিকঠাক হয়ইনি।
এবার দোপাটি গাছ না সেরকম কোথাওই ভালো হয়নি।
অতিরিক্ত বর্ষা না,
হ্যাঁ ঠিক বলেছ।
বর্ষার জন্য
আমার খেয়ে ফেললো পুরো।
ও খাইয়ে লাভ নেই।
এসো, একটা বাগানে ফুল তুলতে এসেছে, এসে আমার পুরো চিরবিরিনি ধরে গেল মশার কামড়ে। কি ফুল তুলবে বললে?
অ্যালামন্ডা।
ও হলুদ অ্যালামন্ডা। খুব মশা কামড়ায় আমার। এইটুকু মাত্র খালি রয়েছে হাতে, পুরো জ্বলিয়ে দিল। অ্যালামন্ডা আজকে বেশি হয়নি মা, ওই উপরে একটা। আরে বাবা রে, খেয়ে ফেললো আমাকে, খেয়ে ফেললো। আমি একটু তাই তো ঝুলিয়ে গিয়েছে পাতা।
হ্যাঁ হ্যাঁ, এই গাছে ভালো বেগুন হয়েছে, হনুমানও খেয়েছে, আমরাও খেয়েছি।
তাই
হ্যাঁ,
এই যে এখন আমি আর মা আসলাম গাছে জল দিতে, মানে মাই আসছিল তো শুনে আবার আমি আসলাম উপরে, কারণ কালকে বিকালবেলা জল দেবে ভুলে গেছে মা। এই এখন দেখছে।
ওই যে ওরা আসলো না চেঁচামেচা করতে করতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি আর মা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তার কারণ পুচকুগুলো এখনো ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্য আমি আর মা এখন এটা সেটা করতে।
আর কালকে ওরা বিকাল বেলায় এসছে।
হুম,
ওদের নিয়ে কয়দিন ছিল না, না ওদের নিয়ে
যে মা বলছে যে বেগুন গাছ নাকি এবার নাকি বেগুন কিনতেই লাগেনি, এত দাম বেগুনের। এই এখনই শুধু বেগুনটা নেই। বলছে হনুমানেও খেয়েছে, মায়েরাও খেয়েছে।
কিন্তু এখন হয় না, বুঝতে পারি না কি কারণ।
চাল কুমড়ো গাছ হয় না, আর এক একবারে শুধু চাল কুমড়ো গাছই হয়, অন্য কোনো গাছই হয় না। আমাদের সমস্ত গাছে জল দেওয়া কমপ্লিট, আমাদের বলতে মায়ের। আমি তো এদিক সেদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ হয়ে গেছে, এবার চলো আবার।
হুম, সব গাছে জল দেওয়া হয়ে গেছে। টিকরের উপর ক্লিপটা রেখেছো কেন?
ভিজা না চুল, ওই যখন অসুবিধা হবে এরকম করে বেঁধে নেবো। আচ্ছা
শোনো, দেখলাম কালকে সামনে ওরকম সামনের চুলগুলো নিয়ে এখানে এখানে এরকম ভাবে দিয়ে রেখেছো ওর চুল।
ও গরম তো।
গরম লাগছিল হয়তো, বড় বড় হয়েছে না চুলগুলো। দাঁড়াও দাঁড়াও, আমার সোনা মাটা মাম্মা, মাম্মা উঠবো না? একটু ঘুমাবা? আচ্ছা ঘুমা। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে আমার মাম্মা, উঠে এখন হোমওয়ার্ক করছে। আর একজনও ঘুম থেকে উঠে পড়েছে, আর একজনও উঠে পড়েছে, উঠে মুখে হাসি হাসি। হ্যাঁ তুমি রাই তো? ওলে বাবা, আব্বা আব্বা
রায় দাদা উঠি পড়েছে, নাক বেরিয়ে দেখে এবার উঠি পড়বে।
এসে এসে চলে এসো, Dipa কাকার কাছে চলে এসো। ও বাবা, ওদিকে আওয়াজ হচ্ছে, নেবে না, স্কেল নিয়েছে।
হ্যাঁ এটাই হবে নরম। দাদা
যায়। হুম।
তুমি রাই? ও রাই না, রাই না, তুমি দুধ রাই।
না।
ও রাই না তুমি, তুমি দুধ। এই দেখো, এই দেখো, বলছি তুমি দুধ তুরাই, দুধ তুরাই। দাঁড়া শোনা, দাঁড়া। এ মাম্মা লিখে নে। দেখে শোনা, দিদি কি দুধ তুমি করছো কি? মামামকে পাঠিয়ে দেবো না পাপাকে ডাকবো? কোনটা বলো? সিক্সটি থ্রি লেখো।
ওই এরকমটাই ছিল, এই এরকম কালারেরই সব ছিল, অন্য কালারের ছিল না এরকম
না
একটাও না।
হুম
আর অন্য বক্স ছিল, আর অন্য বক্স ছিল।
হুম হুম কোনটাতে ছিল? তুমি ইউনিকর্ন ভালোবাসো তাই ইউনিকর্ন।
আমি পিঙ্ক কালারের নেব।
এই যে বোন একটু দাঁড়িয়ে আছে। এটা কি হলো? আমাদের রায় দেখেছো দাঁড়ানো শিখছে অল্প অল্প করে। শোনা ছিঁড়ে দেবে দেখ বুনু। দিদি পড়াশোনা, ওই দেখো মুখ কেমন করে আছে দেখেছো? দেখেছো তো? শিগগিরই লেখো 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 লেখো। মুখটা রং করে আছো কেন? তোমার চুল তো হেবি সুন্দর বাঁধা আছে শোনা, একটুখানি ঘোড়ার লেজের মতো। তোমার কি বোনের মতো এখানে বেঁধে দেবো? হুম
না।
আচ্ছা বাঁধবো। কি বাঁধবো না?
এই আমি রায় দেখি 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 শোনাই।
ছোট মানুষ, বুনু তোকে কত ভালোবাসে, ওই জন্যই তো ওই করে। বুনু ভালোবাসে বলেই তো তোমার কাছে বারবার করে যায়, দিদি কোথায় আছে, দিদি কি করছে সেখানে যায়, আর তুমি বোঝো ওই।
ওরে ওরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না।
মা কই?
তুমি রায়, তুমি রায় না।
এদিকে
এটা একটু ডাকছে, একটু ডাকছে। দত্তু দত্তু, ওলি বাবা, ওলি বাবা, শোনা। এ দেখো বৌদির এদিকে রান্না বান্না সব কমপ্লিট, সকালে দুপুরে সব একবারে কমপ্লিট হয়ে গেছে। হলো এবার মুখে হাসি কি করে হলো?
পড়বে।
এবার মুখটায় হাসি কি করে আসছে দিদিটার? বল পর, একটা লাঠি দাও, স্কেলটা দাও, দিদিকে এখন পড়াবে। দে না তো শোনা, ধরো দিদিকে বলো পড় পড়, কিন্তু বন্ধ কর।
ও মা, বাংলার
দেখো না, দেখে আশা করি বুঝতেই পারছো যে এখন আমরা চুলে তেল দেব। তো কালকে ভাবছিলাম দেবো দেবো, কালকে আর হয়ে ওঠেনি, এখন বৌদির দিয়ে চুলে তেল দিয়ে নিচ্ছি।
একই ডিস্টেন্স, তোমার দিকে পায়রাডাঙ্গায়, আমার দিকে
এক ঘন্টা এক ঘন্টা পাক্কা এক ঘন্টা এক ঘন্টা করে লাগে।
তাও তো লাগে না। ধরো এখান থেকে যদি বাইকে বা স্কুটিতে যাওয়া হয় পঁয়তাল্লিশ মিনিট। এখানে ভালোই হাওয়া লাগছিল রে, তুই বুঝতে পারছিস না। হবে।
ও ও দেখিয়েছিল।
হ্যাঁ,
ও।
দেখিয়ে ফেসে গিয়েছে। প্রতিদিন একবার দুবার করে বলবো। এ দেখো আমাদের এখন চুলে তেল দেওয়ার পর্ব চলছে, আমার হয়ে গেছে, এবার বৌদির পালা।
দেখো না, আমাদের সকালটা তো ঠিক এইভাবে কাটছে, তোমাদের কার কিভাবে সকাল কাটছে জানিও। আর জানো তো তোমরা যে এই বাড়িতে থাকলে কিভাবে কিভাবে সময় যে কেটে যায় বোঝাই যায় না। যাই হোক, সোনু কিন্তু স্কুলে গেছে, পুকুলুটা ঘুমাচ্ছে, আমি আর বৌদি এখন এই যে এই সমস্ত কাজকর্মগুলো সারছি।